Good morning সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি ঋতু, আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সকালে উঠেই জানালাটা আগে খুলে দিলাম, কারণ ঘর অন্ধকার থাকলে একদম ভালো লাগে না, আর লাইটের আলো না আমার বেশি একটা পছন্দ হয় না। কিন্তু এই ভিডিও শ্যুট করার সময় একটু লাইটটা জ্বালাতে হয়, কারণ পরিষ্কার দেখা যাবে না। তো আজকে দেখলাম বেড কাভারটা ভালোই নোংরা হয়ে গিয়েছে। আসলে মাটির ঘর আর সাদা বেড কাভার একটু বেশিই নোংরা হয়, আর ছোট ছোট বাচ্চা কাচ্চারা থাকলে তো কোনো কথাই হবে না। তো এই যে এই বেড কাভারটা পেতে দিচ্ছি, এটা অনেক পুরনো হয়ে গিয়েছে, ভাবছি বাদ দেবো দেবো, কিন্তু তার আগে কয়েকটা বেড কাভার কিনতে হবে, তারপর গিয়ে বাদ দেবো। তো যতক্ষণ চলছে ততক্ষণ চালাচ্ছি। আর আজকে বেড কাভারের সাথে সাথে বালিশের কাভার কাভারগুলোও ধুয়ে ফেলবো। আর আমার কাছে এই এক সেট করেই বালিশের কাভার আছে, যার জন্যে বালিশের কাভারগুলোকে ধুয়ে দিতে হয়, শুকিয়ে গেলে তারপর হচ্ছে পরাতে পারি, না হলে কিন্তু পরাতেও পারি না, যখন শুকাবে পরের দিন তখন পরাতে হবে। তো এদিকে ট্যাপে জল এসে গিয়েছিল, ট্যাঙ্কিটা ভরে গিয়েছে। বরমশাইকে বলেছিলাম যে গিয়ে কলপাড় থেকে মুখটা খুলে দাও, পাইপের মুখটা। তো বলছে চলছে চলুক। তো ভাবলাম এদিকে জল ফালতুতে পড়ছে, তো চলো একটু জামা কাপড় এখানে ধুয়ে ফেলি। তো আগে যেগুলো দেখেছো চুড়িদারগুলো ধুয়ে ফেলেছি, এখন ওই যে রাত্রে যে নাইটিটা পরি সেই নাইটি রয়েছে, বালিশের কাভার আর বেড কাভার, এগুলো ভিজিয়ে রাখবো। কারণ এখন দেখছি আস্তে আস্তে জলের যে স্পিডটা ওটা কম হয়ে গিয়েছে, হয়তো জল আর বেশিক্ষণ থাকবে না। তো ভাবলাম চলো ভিজিয়ে রাখি আর থালা বাসনগুলো ধুয়ে ফেলি। ট্যাঙ্কিতে জল ভরা আছে, অসুবিধা নাই, থালা বাসন ধুতে একদম অসুবিধা হবে না। যারা না যারা পুরনো ভিউয়ার্স তারা তো জানোই যে এই ট্যাঙ্কিতে সবসময় আমি জল ভরে রাখি, আর এই থালা বাসন ধোয়া কাজটা আমি এখানেই করি। বাদ বাকি কাজ কিন্তু এখানে করি না, বেশিরভাগ আমি জামা কাপড় সমস্ত কিছু আমি কলপাড়ে গিয়ে ধুই। কিন্তু আজকে ওই যে দেখলাম ফ্রিতে জল আসছে, তাই ভাবলাম একটু ধুয়ে ধুয়ে ফেলি। তো চুড়িদারগুলো ধুয়েছি আর বাদ বাকিগুলো পরে গিয়ে কলপাড়ে ধুয়ে নেব। তো এখন এই যে থালা বাসনগুলো মেজে ধুয়ে নেব। সকালবেলা ঘুম থেকে যখন উঠি তখন দেখি আকাশ পুরো মানে পরিষ্কারই আছে, মনে হয়নি যে আজকে মেঘলা হবে বা বৃষ্টি হবে। কিন্তু এখন এই যে আস্তে আস্তে বৃষ্টির দিনটা চলে এসেছে, যখন তখন বৃষ্টি হয়ে যায়। তো এখন তো এই যে থালা বাসন ধুচ্ছি, আর সকালবেলা উঠেই এত চাপ থাকে প্রত্যেকটা কাজের। এদিকে ছোটোখাটো বাগান করে বসে রয়েছি, সেইগুলো গাছপালার যত্ন করতে হয়, আর ওই যত্ন করতে গেলে একটু দেরি হয়ে যায়।
কারণ হচ্ছে গাছের যত্ন না করলে গাছও ভালো থাকবে না। কোন গাছে কি চাইছে, কি লাগবে সেগুলো দেখার খুব দরকার হয়। আর কোন গাছে পোকা ধরেছে না কি ধরেছে, মানে সমস্ত কিছু নজরে রাখতে হয়। সংসারের কাজ বাজ একটু ঘরটাকে না গোছালে ভালো লাগে না, সমস্ত কিছু কিন্তু একা হাতে। তারপর বরমশাই এর মাঝে খেতেও চলে আসবে, সেই চাপটাও থাকে মাথার উপর। দেখো এই জামা কাপড়গুলো ধুয়ে নেড়ে দিয়েছিলাম, এখন কিন্তু বৃষ্টি চলে এসেছে। তো জামা কাপড়গুলো একদম শুকায়নি, ওড়নাটা হালকা হালকা শুকিয়েছিল। তো সমস্ত কিছু নিয়ে বারান্দা দিয়ে নেড়ে দিয়েছি। তারপর এই যে চলে এসেছি রান্নার সমস্ত কিছু গুছিয়ে নিতে। তো এই যে বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম চলো রান্নার আগে গুছিয়ে নিই জিনিসগুলো, তারপর হচ্ছে স্নান করতে যাব। তো আজকে চাল কুমড়োর ঘন্ট করব, আর করব আমি লতি ভাজা, মানে কচুর লতি ভাজা। তো এই কচুর লতিগুলো আমি বেছে নেব। আর এই কচুর লতি বাছতেও অনেকটা সময় লেগে যায়। আর আজকের লতিটা বেশ ভালো ছিল, তাড়াতাড়ি যে ছোকলাগুলো আছে সেগুলো উঠে যাচ্ছিল সহজে। মাঝে মধ্যে এমন এমন কচুর লতি আনা হয় যে সেটা তাড়াতাড়ি উঠতেই চায় না, আর প্রচণ্ড সময় লাগে। তবুও কিন্তু এটা বাছতে অনেকটা সময় লেগে গিয়েছিল। আর আজকে ওই যে বললাম বৃষ্টি হচ্ছে এখন, মানে যখন আমি এই সবজিগুলো কাটছিলাম তখন তোড়জোড় বৃষ্টি হচ্ছিল আর লাইটটাও চলে গিয়েছিল। আমাদের এই দিকে একটু বৃষ্টি হওয়া মানে লাইট উধাও, মানে একটু বৃষ্টি হবে বা হালকা পাতলা হাওয়া চললেও লাইট আর থাকে না, খুব সমস্যার মধ্যে পড়ে যেতে হয়। আর ঘর পুরো অন্ধকার হয়েছিল। ভিডিও তো দূরের কথা, রান্না করার সময় আমি কড়াইয়ের মধ্যে কতটুকু তেল দিচ্ছি কি দিচ্ছি সেটাও বোঝা যাচ্ছিল না, এতটা অন্ধকার হয়েছিল। আর এর মধ্যে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে জ্বালিয়ে ভিডিও করাটাও আমার কাছে বেশি একটা ভালো মনে হয়নি, যার জন্যে আমি ভিডিওটাও করিনি। বাস রান্না বান্না করে যে তোমাদের সামনে হাজির হলাম। কচুরলতি ভাজা, চাল কুমড়োর ঘন্ট এটা আমি করেছিলাম, পাট শাক ডাল দিয়ে পূজা করেছিল, আর এই ডাল আর হচ্ছে একটা চচ্চড়ি এটা করেছিল দিদি ভাই। তো এখন চলো খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর বড়মশাই তো খেতে খেতে একটু কার্টুন দেখে, তো কার্টুন দেখতে দেখতে খাচ্ছে। আমিও চলো খাওয়া দাওয়াটা করে নেবো, এর সাথে ভিডিওটাও শেষ করে দেবো। চলো ফিরে দেখা হবে কালকে।